ঈদের আগে বড় ভিডিওতে বলেছিলাম যে বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার পরপরই বাবার বাড়িতে চলে গিয়েছে। বাবার বাড়িতে একদিন থেকে তারপর আবার শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। এই তো বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে এখন কুরবানির ঈদ করতে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আমরা সিএনজিতে, আমি পূর্বাচল হয়ে তিনশো ফিট হয়ে তারপর ভুলতা হয়ে আমার শ্বশুরবাড়ি নারায়ণগঞ্জ যাচ্ছি আড়াই হাজারে। আর এদিকে রাস্তার দুপাশে ভিউগুলো এত ভালো লাগে, অসাধারণ লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবারই মন খারাপ, নানু বাসা ছেড়ে চলে যেতে হচ্ছে, আবার ভাবতেই ভালো লাগছে যে ও আমার পুরো ফ্যামিলির সাথে, আমার যা জায়ের বাচ্চাদের সাথে দেখা হবে, এটা ভাবতেই ভালো লাগছে। আমার শ্বশুরবাড়িতে আমরা মোটামুটি এখন একুশ জন ফ্যামিলি মেম্বার। ঈদ না হলে বা বড় কোনো অকেশন না হলে সবার একসাথে হওয়া হয় না। সবাই একসাথে হব ভাবতে আসলেই ভালো লাগে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ এত বড় একটা পরিবার, এত সুন্দর একটা পরিবার আমাকে দিয়েছে। আমরা সবাই খুব আনন্দিত। আর হুজাইফ অংশ একটু মন খারাপ, যেহেতু নানু বাসা ছেড়ে চলে যাচ্ছে, তারপর আবার ওদের একটু মানিয়ে নিলাম। চলে এসেছে আমার শ্বশুরবাড়ি। আসার পর কারেন্ট নাই, ঝামেলা টামেলা। এরপর রাতের বেলা সন্ধ্যার পর আমার শ্বশুরকে একটু নাস্তা দিলাম। আর আমার শ্বশুর আমার সাথে গল্প করছে, ওনাকে একটু নুডলস আর আমি সমোচা কিনে এনেছিলাম, সেটা খেতে দিলাম। বাবা এগুলো খাচ্ছে, তার নাতিরাও এসে মজা করছে। আর বাবা আমার সাথে গল্প করতে খুবই বেশি পছন্দ করে। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, ওনার একটু আগের মতো শরীরটা নেই, এখন একটু অসুস্থ হয়ে যাচ্ছে। আর উনি যখন ইয়াং ছিল তখন সত্যি উনি আমাকে অনেক আদর করতো। ঢাকায় আমার কথা মনে হলে সে চলে আসতো আমাকে ঢাকায় দেখতে। এখন তো সে বার্ধক্যজনিত কারণে একটু উইক হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। বাবা আমার সাথে গল্প করছে আর খাচ্ছে। এই মোমেন্টগুলো আমার খুব বেশি ভালো লাগে। আমি নিজের হাতে আমার শ্বশুরকে চা করে খাওয়াতে পছন্দ করি, নাস্তা করে খাওয়াতে পছন্দ করি। বাবাও আমার সাথে টাইম স্পেন্ড করতে খুব বেশি পছন্দ করে। খাচ্ছে আর আমরা শ্বশুর আর বউ গল্প করছি। আমার শ্বশুরের যেহেতু মেয়ে নেই, সে হিসাবে সে আমার সাথেই মোটামুটি সব কথা সব কিছু শেয়ার করে, সে গল্প করছে। তারপর বিকেলবেলা আমার ঘরের পাশে একটা বকুল ফুল গাছ আমার মেঝো দেবর লাগিয়েছিল, সেই বকুল ফুল গাছ থেকে ফুল কুড়ালাম। এখন ফুলগুলো নিয়ে বসে আছি, এত ভালো লাগছে। আর গ্রামে একটাই প্রবলেম, ইলেকট্রিসিটি থাকেই না, খুব কষ্ট হচ্ছে গরমে। যেহেতু ঢাকা ইলেকট্রিসিটি অতটা প্রবলেম করে না, গ্রামে যাওয়ার পর ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য এটাই সবচেয়ে বেশি বিরক্তের কারণ। তারপর রাতের বেলা ছোটো দেবর হালিম আর চিতই পিঠা খাওয়াচ্ছে। সে আমাদের জন্য খুব মজার হালিম নিয়ে এসেছে, আর চিতই পিঠাগুলো তো অসাধারণ মজার ছিল। আমরা সবাই মিলে বিকেলের নাস্তা, সন্ধ্যার নাস্তা হিসেবে চিতই পিঠার হালিম খেলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।